কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি প্রদীপ আর আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত YouTube channel Manbhum Sanskriti YouTube channel. এই চ্যানেল আজকে পৌঁছে গেছে মানবাজার থানার অন্তর্গত পুঁড়রু গ্রামে। আপনারা জানেন যে পয়লা পৌষ এইখানে আজকে এক বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো এইখানে আমি পাই গেছি সাত নম্বর মানে কাড়া মালিক যিনি ইয়া ধনঞ্জয় মাহাতো পুঁড়রু, উনার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করেছে। ওই মালিকের কাছে আমি সাক্ষাৎকার শুনে নিচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম পরিচয় বলুন প্রথমে।
আমার নাম অমৃত মাহাতো, গ্রাম বাবুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম তো কেমন আছে বলো?
এখন মোটামুটি জাড়ের দিন তো বুঝতেই পারছো, তো ঠান্ডা লাগছে সকাল সকাল।
হুম তো এইখানকে মানে কাড়া জোড়া হয়েছে নাকি
হ্যাঁ, কাড়া আমাদের জোড়া হয়েছে সাত নম্বরে।
সাত নম্বরে?
হ্যাঁ,
তো কাড়া পৌঁছে আনছেন কতক্ষণে?
কাড়া আমরা কোটা ওই চারটা চারটা বাজেছিল।
রাস্তায় কিছু অসুবিধা নাই?
না না, রাস্তা কোনো নাই, আমাদের রোডেই তো গোটা রোডে কাঁচা রাস্তা কোনো নাই।
হুম হুম তো আপনাদের যেটা সেই দু দাঁত ওপেন চ্যানেল ছিল ওইটার সঙ্গে জোড়া হয়েছে না?
হ্যাঁ, ওইটার সঙ্গে জোড়া জোড়া হয়েছে আমার।
কোনো মানে লেভেল টেবেল নাই, দু দাঁত হলেই জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের তো লড়াই কখন হবে কি বলিস?
না ওইটা তো টাইম বলে না আমরাকে, তো দেখা যাক কমিটি কত ছাড়ে ছাড়তে পারে।
হুম
তা আমরা বলছি যেটুকু জলদি ছাড়িলেই ভালো হয়।
তো হুম হুম তো এই কাড়াটা লড়াই কতবার করেছে?
দেখো বাচ্চা কাড়া তো, আমাদেরও দু দাঁত কাড়া, মানে ওইটা লড়াই নাই হয়, ওই গ্রামে ওই গাঁ ঘরে টেস্টিং করা হয়েছিল।
হুম কাড়া কাড়া লাগবে কেন?
বাচ্চা কাড়া মোটামুটি আসা যাচ্ছে তো লাগার মতো নেই।
হুম
দু দাঁত কাড়া দেখো, বাচ্চা কাড়া জিনিস না, তো ঠিক বলা যাচ্ছে না যে কোথাও লেগাও নাই বাইরে।
হুম
প্রথম আমরা বাইরে উঠাচ্ছি।
না তা বলি এখন এই যে সকালে মৌসুম কিরকম আছে, লড়াই দেখাবার লাগে না কেমন?
মৌসুম ওই বাচ্চা কাড়ার যা মৌসুম থাকে অমনিই আছে।
হুম
আশা করছি যে লড়াই দেখাবো।
হুম তো নমস্কার বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন মালিকের সাক্ষাতে যে এই কাড়া এখনো একবারও লাগা হয়নি, বাইরে প্রথম আনিয়েছে, দু দাঁত ওপেন চ্যালেঞ্জের সঙ্গে জোড়া হয়েছে। যদি আপনারা এই কাড়ার লড়াই দেখতে চান তো সকাল সকাল অতি শীঘ্রই পুঁড়রু আসরকে চলে আসুন এই কাড়ার লড়াই দেখার জন্যে। তো নমস্কার।
এই অকবাকায়ে পীড়িত করলি ভাই, এই অকবাকায়ে পীড়িত করলি ভাই, আমার দুদিন কাছে রইল নাই, আমার দুদিন কাছে রইল নাই, ওকে বাঁকায়ে পিরিতি করলি ভাই। আমার দুদিন কাছে রইল নাই, আমার দুদিন কাছে রইল নাই, ওকে বাঁকায়ে পিরিতি করলি ভাই।